নমস্কার বন্ধুরা, আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি এবং এই ভিডিও ভারতীয় জনতা পার্টিকে নিয়ে। আসন্ন লোকসভা নির্বাচনে এ রাজ্যে বিয়াল্লিশটা আসনে ভারতীয় জনতা পার্টি প্রার্থী দেবে, অতি অবশ্যই দেবে, কিন্তু কারা কারা হবেন প্রার্থী, কবেই বা প্রার্থী তালিকা প্রকাশিত হবে সেই সংক্রান্ত খবর। ফলত সেই সংক্রান্ত খবর জানতে হলে এবং আমার বিশ্লেষণ শুনতে হলে আপনাকে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং অতি অবশ্যই বলে রাখবো, সাবস্ক্রিপশনের জন্য কোনো টাকা লাগবে না, একদম ফ্রি অফ কস্টে আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে, ভিডিওটি অতি অবশ্যই পুরোটা দেখবেন, টেনে টেনে দেখবেন না, ভিডিওটি পুরো দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং কোনো বক্তব্য থাকলে তা আমার বিরুদ্ধেও হতে পারে, পক্ষেও হতে পারে। এবং এই চ্যানেলের যদি আপনি শুভাকাঙ্ক্ষী হন, আরো কিভাবে ভালো করা যেতে পারে সেই সংক্রান্ত কোনো পরামর্শ থাকলে অতি অবশ্যই দেবেন। তো চলুন যাওয়া যাক আজকের ভিডিওতে, আজকের আলোচনায়। এই মুহূর্তে যে সূত্র মারফত যে খবর পাচ্ছি যে ভারতীয় জনতা পার্টি bjp আসন্ন লোকসভা নির্বাচনে এ রাজ্যে প্রার্থী তালিকা ঘোষণা করবে, তখনই trinamool congress যখন প্রার্থী তালিকা ঘোষণা করবে তার ঠিক পরে পরে, অর্থাৎ trinamool congress যদি দশ তারিখে প্রার্থী তালিকা ঘোষণা করে তো ওরা পনেরো তারিখ কুড়ি তারিখ এরকম, এটা অ্যাজাম্পশন এবং এই তারিখটা পুরোটাই হচ্ছে বোঝানোর জন্য বললাম আপনাদেরকে। আমরা জানি যে এই মুহূর্তে বিজেপির ষোলো জন সাংসদ রয়েছে। কেন ষোলো জন বললাম? কারণ দুজন সাংসদ ইতিমধ্যেই বাবুল সুপ্রিয় তিনি ইস্তফা দিয়ে দল ত্যাগ করেছেন, তৃণমূলের বিধায়ক মন্ত্রী হয়ে গিয়েছেন। অর্জুন সিং যিনি আর বিজেপিতে নেই, যদিও তিনি সাংসদ রয়েছেন, তিনি তৃণমূল কংগ্রেসে যোগ দিয়েছেন। ফলত এই ষোলো জন সাংসদ বিজেপির ঝুলিতে রয়েছে। ফলত মনে করা যায় যে এই ষোলো জন যদি সবকিছু ঠিকঠাক থাকে, এই ষোলো জনকেই তারা ষোলো জনকে অতি অবশ্যই তারা প্রার্থী করছেন, যদি তেমন কোনো দুর্ঘটনা বা কোথাও কোনো সমস্যা না থাকে তাহলে এই ষোলো জনকেই প্রার্থী করবে bjp. যদিও মাঝখানে একাধিক নাম ভেসে উঠছিল যে কয়েকজনের হয়তো কেন্দ্র বদল হতে পারে, নতুন কোনো মুখ নিয়ে আসতে পারে এই ষোলো জনের যে কেন্দ্রগুলি রয়েছে সে সমস্ত কেন্দ্রে। তবে এই ষোলো জনকে ছাড়াও, অর্থাৎ যদি ষোলো বিয়াল্লিশ থেকে ষোলো জন বাদ দিয়ে দিই তাহলে হচ্ছে ছাব্বিশ জন।
ছাব্বিশ, ছাব্বিশ জন নতুন প্রার্থী চাই, বা হয়তো পুরনো কাউকে কাউকে দাঁড় করাতে পারে bjp. মোদ্দা কথা, ছাব্বিশ জন প্রার্থীকে তাদের দাঁড় করাতে হবে এবং মনে রাখতে হবে bjp কিন্তু এ রাজ্যে টার্গেট করেছে পঁয়ত্রিশটা আসন, বিয়াল্লিশের মধ্যে পঁয়ত্রিশটা আসন টার্গেট করেছে। ফলত ষোলো জনকে তারা, আমি যদি তর্কের খাতিরে ধরেও নিই যে যে এক্সিস্টিং যে ষোলো জন সাংসদ রয়েছেন তাদের প্রত্যেকেই তারা জয়লাভ করবেন, কিন্তু তারা ছাড়াও আরো আরো কতজনকে তাদেরকে তাহলে জেতাতে হবে? ষোলো আর চোদ্দ হচ্ছে তিরিশ, আরো পাঁচ মানে উনিশ জন, মানে আরো উনিশ জনকে তাদের জয়যুক্ত করে নিয়ে আসতে হবে। কিন্তু বর্তমানে এ রাজ্যে বিজেপির যা সংগঠন, সেই সংগঠন কিন্তু যে এই ষোলো জন জেতা নিয়েই যেমন একটা প্রশ্ন রয়েছে যে আদৌ এই ষোলো জনই জিতবেন কিনা লোকসভা ভোট, তারপরে দেখেছি আমরা দু হাজার একুশে বিধানসভা নির্বাচন হয়েছে, সেই সমস্ত ফলাফল বিচার বিশ্লেষণ করে যেটা দেখা যাচ্ছে যে এক্সিস্টিং ষোলো জন ক্যান্ডিডেটই জিতবেন কিনা যেমন একটা আশঙ্কা রয়েছে, সম্ভাবনা আদৌ কতটা রয়েছে সেটা নিয়ে একটা প্রশ্ন রয়েছে। অপরদিকে আরো উনিশ জনকে জিতিয়ে নিয়ে আসতে হবে ভারতীয় জনতা পার্টিকে। সে কারণে যেটা জানা যাচ্ছে যে ভারতীয় জনতা পার্টি আপাতত প্রার্থী তালিকা সাত তাড়াতাড়ি তারা ঘোষণা করবে না। একদিকে তো ইন্ডিয়া জোট নিয়ে একটা সমস্যা দেখা দিয়েছে, এ রাজ্যে যেমন মমতা বন্দ্যোপাধ্যায় বলে দিয়েছেন যে তিনি একলাই চলবেন, তার কারো সাহায্যের দরকার নেই এ রাজ্যের ক্ষেত্রে। ওদিকে পাঞ্জাবের ভগবন্ত মান, আপ নেতা, মুখ্যমন্ত্রী, তিনি বলেছেন পাঞ্জাবেও তারা একলা লড়াই করবেন, আম আদমি পার্টি, কংগ্রেসকে তারা সঙ্গে নেবেন না। যেমনটা বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় এ রাজ্যের ক্ষেত্রে যে কংগ্রেসকে তারা নেবেন না। অর্থাৎ এই অবস্থা যখন বিরোধীদের, তখন নিঃসন্দেহে আশার সঞ্চার হচ্ছে bjp শিবিরে, গেরুয়া শিবিরে। সেই জায়গায় দাঁড়িয়ে তারা আরেকটু ওয়েট করে যেতে চাইছেন। তারা চাইছেন যে প্রার্থী তালিকা ঘোষণা করবেন, কিন্তু সাত তাড়াতাড়ি নয়। বিজেপির সংগঠনের যা হাল সেটা দেখেই হয়তো তারা কিছুটা ব্যাকগিয়ার নেবেন, একটু ধীরে চলনীতিতে চলতে চাইছেন। এবং আমরা দেখতে পাচ্ছি যে বারবার এ রাজ্যে অমিত শাহ, জেপি নাড্ডারা আসছেন সংগঠনকে বুস্ট করতে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি একাধিক কর্মসূচি নিচ্ছেন, কোথাও সফল হচ্ছেন, কোথাও সফলতা পাচ্ছেন না। তিনি ম্যাক্সিমাম সময় কোর্টের দ্বারস্থ হচ্ছেন, বেশ বেশিরভাগ ক্ষেত্রে সেটাই দেখা যাচ্ছে। অর্থাৎ trinamool congress তাকে কোথায় সভা করতে দিল, কোথায় সভা করতে দিল না, তার বিরুদ্ধে তিনি যেমন তিনি যেমন কোর্টে চলে যাচ্ছেন এবং একাধিক ইস্যুতে তিনি কোর্টে যাচ্ছেন।
এবং সাম্প্রতিককালে তার কিছু বেশ কিছু মন্তব্য নিয়েও কিন্তু তৃণমূল তার সেই মন্তব্য নিয়ে কাটাছেড়া করছে এবং ষড়যন্ত্র দেখতে পেয়েছে। এই যেমন কিছুদিন আগেই শুভেন্দু অধিকারী ডিএর যারা আন্দোলনকারী রয়েছেন, অনশন করছেন, সেই মঞ্চে বসে তিনি বললেন যদি এদের কিছু হয়ে যায় তাহলে রাজ্যে আগুন জ্বলবে। খুব স্বাভাবিকভাবেই trinamool congress এর পেছনে ষড়যন্ত্র খুঁজে পেয়েছে, অভিযোগ দায়ের হচ্ছে, একাধিক বিষয় উঠে আসছে। ফলত bjp কে বা বিরোধী দলনেতাকে চাপে রাখার একটা কৌশলও এটা তৃণমূল কংগ্রেসের বলা যেতে পারে। অপরদিকে ভারতীয় জনতা পার্টির সংগঠনে তথৈবচ হাল, কারণ পঞ্চায়েত নির্বাচনে সেভাবে তারা সাফল্য পায়নি। উত্তরবঙ্গে তাদের মূল শক্তি এখনো পর্যন্ত যা ভারতীয় জনতা পার্টির ছবি দেখা যাচ্ছে, তাদের সংগঠন সেখানে অনেক বেশি মজবুত, কিন্তু সেখানেও থাবা বসিয়েছে trinamool congress. এবং আরেকটা বিষয় এক্ষেত্রে বলে রাখা ভালো যে আমরা দেখেছি যে কংগ্রেসও কিন্তু সেখানে চাইছে তাদের সংগঠনকে আরেকটু বাড়িয়ে নিতে এবং লোকসভা নির্বাচনে আগে এই যে ভারত জোড়ো ন্যায়যাত্রা করছেন রাহুল গান্ধী, দেখুন রাহুল গান্ধী কিন্তু সেই উত্তরবঙ্গ দিয়েই ঢুকছেন এ রাজ্যে, আসাম হয়ে উত্তরবঙ্গ দিয়েই অর্থাৎ কোচবিহার দিয়ে তিনি এ রাজ্যে প্রবেশ করছেন। ফলত পাখির চোখ কিন্তু উত্তরবঙ্গ, এবং উত্তরবঙ্গের বেশ কয়েকজন নেতার সঙ্গে রাহুল গান্ধী ইতিমধ্যে বৈঠকও করেছেন। একটা সময় দার্জিলিং সেখান থেকে কংগ্রেস জয়লাভ করতো, কিংবা দীপা দাসমুন্সির হাজবেন্ড প্রিয়রঞ্জন দাসমুন্সী তিনি জয়লাভ করতেন। মালদা এই এই জায়গায় রয়েছে যেখানে কংগ্রেসের একটা গড় ছিল একটা সময়, যদিও সেখানেও এখন bjp থাবা বসিয়েছে। ফলত এই এই দিনাজপুর কিংবা পাহাড়িয়া পাহাড় অঞ্চলগুলো অর্থাৎ দার্জিলিং কিংবা মালদা, এই সমস্ত জায়গাগুলোতে কংগ্রেসের একটা সময় ঘাঁটি ছিল, গড় ছিল, সেই জায়গাগুলোতেই কিন্তু কংগ্রেস আবারও পেনিট্রেট করতে চাইছে। এবং এক্ষেত্রে বলে রাখা ভালো যে রাহুল গান্ধী ইতিমধ্যেই অজয় এডওয়ার্ড, বিনয় তামাং, হরকা বাহাদুর ছেত্রী তাদের সঙ্গে একটা বৈঠক করেছেন। অধীর চৌধুরী তাদেরকে নিয়ে গিয়েছিলেন দিল্লিতে। হয়তো রাহুল গান্ধীও সেখানে প্রবেশ করছেন এবং সেইখানে যে যেই অবশিষ্ট সংগঠন রয়েছে সেই সংগঠনকে একটা চাঙা করার চেষ্টা এবং সেখানকার মানুষের মধ্যে কংগ্রেসের আহ যে ভাবমূর্তি, সেই ভাবমূর্তিকে আবার একটু জাগিয়ে তোলার চেষ্টা তারা করবেন, করছেনও, সেই চেষ্টাই তারা করছেন। ফলত একদিকে যেমন উত্তরবঙ্গে পঞ্চায়েত নির্বাচনে দেখা গিয়েছে যে trinamool congress যথেষ্ট ভালো ফলাফল করেছে, আবার কংগ্রেসও সেখানে সংগঠনকে বাড়াতে চাইছে। ফলত এই জায়গায় কিন্তু বিজেপির উত্তরবঙ্গ সেই আগের আসন ধরে রাখা এতটা সহজ হবে না। দক্ষিণবঙ্গের অবস্থা তথবচ তথৈবচ, কলকাতা বা পার্শ্ববর্তী অঞ্চলগুলোতেও কিন্তু খুব একটা সহজ হবে না এই আগের মতন, যেভাবে আঠারোটা আসন তারা গত দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে পেয়েছিল। কিন্তু এই রাম মন্দির উদ্বোধন হওয়ার পরে পরে অনেকে মনে করছেন যে হিন্দু ভোট একটা কনসলিডেট হবে। আবার আর কিছুদিন পরে হয়তো দেখা যাবে যে সিএএ, যে সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, তার তো এখনো পুরোপুরি তার খসড়া তৈরি করা হয়নি, কি কি থাকবে, কিভাবে নাগরিকত্ব পাওয়া যাবে, ফলত সেই বিষয়টি আবার হয়তো এর মধ্যে হয়ে যেতে পারে। ফলত সেই বিষয়টি যদি সিএএ যদি কার্যকর হয়ে যায় তাহলেও এই মতুয়া সম্প্রদায়ের ভোট তাদের ঝুলিতে আসবে। যদিও সাম্প্রতিককালে দেখা যাচ্ছে যে মতুয়া সম্প্রদায় তারা কিন্তু কিছুটা বিজেপির বিরুদ্ধে একটু ক্ষুণ্ণ হচ্ছেন, কারণ সিএএ আজ থেকে পাঁচ বছর আগে আইন তো পাশ হয়ে গিয়েছে, কিন্তু এখনো পর্যন্ত তা কার্যকর হয়নি, ফলত তারা কিছুটা বিমুখ। যদি আবার এই আইনকে কার্যকর করে দেওয়া যায় তাহলে তাদের ভোটটাও কিন্তু বিজেপির বাক্সে যাবে। ফলত এটা এই উত্তর চব্বিশ পরগনার এই বনগাঁ, বাদুড়িয়া এই সমস্ত জায়গা কিংবা নদিয়া এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু বিজেপিকে একটা ডিভিডেন্ড দেবে। সেই এই যে এতগুলো ফ্যাক্টর রয়েছে না, সেই এতগুলো ফ্যাক্টরকে মাথায় রেখে কিন্তু বিজেপি সাত তাড়াতাড়ি প্রার্থী তালিকা ঘোষণা করে দিতে চাইছে না। তারা দেখতে চাইছে যে এ রাজ্যের শাসক দল তাদের প্রার্থী তালিকায় কি রকম থাকে, কে কে থাকবেন প্রার্থী তালিকা। আমরা দেখেছিলাম বিধানসভা নির্বাচনে trinamool congress প্রার্থী তালিকা ঘোষণা করেছিল এবং সেই প্রার্থী তালিকায় অনেকের নাম বাদ গিয়েছিল, তারা গিয়ে বিজেপিতে জয়েন করে এবং বিজেপি তাদেরকে প্রার্থী করে। In fact in fact Arjun Singh, যিনি গত দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে তৃণমূল তাকে প্রার্থী করেনি, তিনি গিয়ে বিজেপিতে জয়েন করেন, বিজেপি তাকে প্রার্থী করে এবং তিনি জয়যুক্ত হন। এবং অর্জুন সিং যার বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন তিনিও কিন্তু পরবর্তীতে বিজেপিতে যোগদান করেন। এই সমস্ত দিকগুলো বোধহয় বিচার বিবেচনা করছেন ভারতীয় জনতা পার্টির শীর্ষ নেতৃত্ব, এবং ইতিমধ্যেই তারা একটি সমীক্ষাও করিয়েছেন এ রাজ্যের কারা কারা প্রার্থী হতে পারেন, বুথ স্তরে তাদের যে সংগঠন ঠিক কোন জায়গায় দাঁড়িয়ে রয়েছে, প্রার্থী হিসেবে কার কার নাম সুইটেবল, কে কে প্রার্থী হলে ভালো হয়, কোথায় কোন ফ্যাক্টরগুলো বেশি কাজ করছে, কারণ তারা একের পর এক নির্বাচনে মুখ থুবড়ে পড়েছে। বিধানসভা নির্বাচনে দুশো আসন পার বলেছিলেন অমিত শাহ, সেটা সম্ভব হয়নি। পঞ্চায়েত নির্বাচনে খুব ভালো ফল হয়নি, জেলার রাজ্যের নেতারা তাদের মার্কস খুবই কম। ফলত লোকসভা নির্বাচনকে খুব বেশি হালকা করে নিতে চাইছে না তারা, কারণ এটা সরকার, দেশের সরকার গড়ার নির্বাচন, ফলত এ রাজ্য থেকে যত বেশি সাংসদকে তারা তুলে নিয়ে যেতে পারবেন সেটা কিন্তু তাদেরকে একটা ব্যাকআপ দেবে। তাদের টার্গেট এবার চারশো আসন। সব দিক বিচার বিবেচনা করে আমার যতদূর মনে হচ্ছে যে এই একটা কারণ হতে পারে যে তৃণমূল কংগ্রেসের প্রার্থী তালিকায় কারা কারা বাদ গেলেন, কারা কারা থাকলেন, সেটাও কিন্তু বিজেপি খুব পুঙ্খানুপুঙ্খভাবে দেখে নিতে চাইছে। তারপর তারা তাদের প্রার্থী তালিকা প্রকাশ করবে তাদের ঝুলিতে কি রয়েছে সেটা তারা প্রকাশ করবে। ফলত এই জায়গা থেকে কিন্তু মনে হচ্ছে যে সেই কারণেই বিজেপিটা bjp কিন্তু কিছুটা ওয়েট অ্যান্ড ওয়াচ এই পদ্ধতি নিচ্ছে। কারণ ইতিমধ্যে আমরা জানি যে গতবার যারা প্রার্থী হয়েছিলেন তাদের মধ্যে অনেকের নাম বাদ যেতে পারে, যার মধ্যে অন্যতম হচ্ছেন anupam hazra. সাম্প্রতিককালে anupam hazra বেশ কিছু বিতর্কিত মন্তব্য করেছিলেন, যিনি একটা সময় তৃণমূল কংগ্রেসের সাংসদ ছিলেন, পরবর্তীকালে তিনি ছেড়ে দিয়ে বিজেপিতে যোগদান করেন এবং যাদবপুর কেন্দ্র থেকে তাকে প্রার্থী করালো। তিনি মিমির বিরুদ্ধে, অভিনেত্রী মিমির বিরুদ্ধে পরাজিত হন। সেই অনুপম হাজরার এবারে টিকিট পাওয়া অনিশ্চিত। বেশ কয়েকজন অভিনেতা অভিনেত্রীকে কিন্তু এবার bjp প্রার্থী করতে পারে। একদিকে যেমন trinamool congress কয়েকজন অভিনেতা অভিনেত্রীকে বাদ দিতে পারে বলে শোনা যাচ্ছে, তেমন এবার বেশ কয়েকজন অভিনেতা অভিনেত্রীকে bjp প্রার্থী করতে পারে। ফলত যদি এমনটা হয় যে তৃণমূল কংগ্রেসের বাদ যাওয়া অভিনেত্রী তারা বিজেপিতে এসে প্রার্থী হয়ে গেলেন, সেটা হলে বোধহয় মানে আমি অন্তত আশ্চর্য হব না, হতেই পারে এমনটা, কারণ রাজনীতিতে সবই সম্ভব, সমস্ত সম্ভাবনায় হচ্ছে আহ সম্ভাবনা নিয়েই চর্চাটাই হচ্ছে আহ রাজনীতি, এবং সমস্ত পসিবিলিটি গুলোই কিন্তু এই এই এক্ষেত্রে দেখা হবে, দেখা হয়েও থাকে রাজনীতিতে। তো সেই বিচার বিশ্লেষণ করেই বোধহয় bjp কিছুটা ওয়েট অ্যান্ড ওয়াচ করতে চাইছে এবং তারা তাদের প্রার্থী তালিকা তৃণমূল কংগ্রেসের ঘোষণার পরে পরে তারা তাদের প্রার্থী তালিকা ঘোষণা করবে। কারণ প্রত্যেকটা রাজনৈতিক দলই কিন্তু প্রস্তুতি শুরু করে দিয়েছে তাদের নিজেদের মতন করে। খানিকটা এগিয়ে রয়েছে কিন্তু bjp, কারণ তারা এক তো এই রাম মন্দিরের উদ্বোধন হয়ে গেল এবং তারা অনেক বেশি সংগঠিত এই ক্ষেত্রে, আমি বলছি না এ রাজ্যের ক্ষেত্রে, সংগঠিত একটা ব্যাপার এবং রেজিমেন্টেড একটা পার্টি বলা হয় বামেদেরকে, বিজেপিও কিন্তু একটা রেজিমেন্টেড একেবারে বুথ স্তরের ক্ষেত্রে তারা যে হোমওয়ার্কটা করে সেটা অন্যান্য রাজনৈতিক দলগুলি কিন্তু অতটা করে না, এবং তাদের সোশ্যাল মিডিয়া অনেক বেশি সক্রিয়। সোশ্যাল মিডিয়ায় তাদের যারা কর্মী সমর্থকরা রয়েছেন, যেটা Congress বা তৃণমূল কংগ্রেসের মতন দলগুলি খুব একটা সক্রিয় নয়। হালফিলে তৃণমূল কংগ্রেসও এদিকে নজর দিচ্ছে, অনেকেই নজর দিচ্ছেন, কিন্তু এরা তো অনেকদিন আগে থেকে নজর দিচ্ছেন, ফলত অনেকটা এগিয়ে গিয়েছেন ভারতীয় জনতা পার্টির নেতৃত্ব। ফলত সেই দিক থেকে কিন্তু এখনো পর্যন্ত অ্যাডভান্টেজ ভারতীয় জনতা পার্টি রয়েছে এবং এ রাজ্যে কতগুলো আসন তারা পেতে পারে সেদিকে তো অতি অবশ্যই তাদের নজর রয়েছে, আমাদেরও নজর থাকবে সেদিকে যে ভারতীয় জনতা পার্টি কতগুলো আসন তুলে নিতে পারে এবং প্রার্থী তালিকায় কোনো চমক থাকে কিনা। আহ তৃণমূল কংগ্রেসের যাকে হয়তো প্রার্থী করা হলো না তেমন কাউকে কি দেখতে পারি, দেখার কিন্তু একটা সম্ভাবনা রয়েছে। কারণ বিধানসভা নির্বাচনের কথা ভেবে দেখুন, গত লোকসভা নির্বাচনের কথাও ভেবে দেখুন, তেমন কিন্তু ঘটনা ঘটেছিল। ফলত সেই সমস্ত দিকগুলো বিচার করেই আমার মনে হচ্ছে যে এবারের এ রাজ্যে প্রার্থী তালিকাতেও, বিজেপির প্রার্থী তালিকাতেও কিন্তু একটা চমক থাকবেই থাকবে, সেদিকে আমাদের নজর থাকবে। আপনারা এই চ্যানেলটি ফলো করুন, দেখতে থাকুন, সাবস্ক্রাইব করুন। যদি সাবস্ক্রাইব না করে থাকেন পাশে বেল বাটনটিও দাবিয়ে দেবেন, যাতে করে যখন আমি কোনো ভিডিও দেবো আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর কোথাও যদি আমি ভুল ভ্রান্তি করে থাকি তাহলে নিজ গুণে ক্ষমা করে দেবেন। আপনার কোনো বক্তব্য থাকলে আমার পক্ষে বিপক্ষে এই চ্যানেলকে আরো ভালো করার ক্ষেত্রে অতি অবশ্যই অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে এই ভিডিও শেয়ার করবেন মাস্ট। Thank you.